নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। আর এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তবে এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে সংসারের খরচ অনেকটাই কমে যাবে, মুশকিল কাজ সহজ হয়ে যাবে। এমনকি এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। প্রেসার কুকারে রান্নাবান্না কম বেশি আমরা অনেকেই করে থাকি, তবে যখনই আমরা ডাল, ভাত বা অন্যান্য কোনো কিছু রান্না করি অনেক সময় সিটি পড়ার পর ঢাকনার উপরে খাবারের টুকরো কিন্তু এইভাবে করে লেগে যায়। যদি ঢাকনাটা সাথে সাথে ধোয়া হয় তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যায়, তবে বেশ কিছুক্ষণ এইভাবে রাখার পর যদি আমরা ধুতে যাই দেখা যায় খুব সহজে কিন্তু ঢাকনাটা ধুতে পারি না। অনেকটাই পরিশ্রম করার পর তারপরেই কিন্তু এই ঢাকনাটা আমরা ধুতে পারি। তো তারই একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব, চলুন তাহলে দেখে নেওয়া যাক।
আমি এখানে নিয়েছি একটা কাপড়ের টুকরো। আপনারা যে কোনো সুতির কাপড়ের টুকরো অথবা গেঞ্জি কাপড়ের টুকরো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে এভাবে করে বিছিয়ে দিয়েছি। এবার নিয়েছি এখানে আমি একটা প্রেসার কুকারের ঢাকনা। এবার এই কাপড়ের টুকরোর মধ্যেই আমি এইভাবে করে দিয়েছি। এখন আমি নিয়ে নেব একটা পেন। পেনের সাহায্যে কি করব, এইভাবে করে একটা দাগ করে নেব।
দেখতেই পাচ্ছেন যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এবার প্রেসার কুকারের যে ঢাকনাটা রয়েছে সেটা আমি এখান থেকে সরিয়ে নেব আর নিয়ে নেব এখানে একটা কাঁচি। কাঁচির সাহায্যে কি করব, এই যে দাগ কেটে রেখেছি সেই দাগ অনুযায়ী আমি এইভাবে করে গোলাকার কেটে নেব। একদমই যে গোল করতে হবে তার কিন্তু মানে নেই, যতটা সম্ভব এইভাবে গোল করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এখানে কাপড়ের টুকরোটা কেটে নেওয়া হয়েও গেছে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে সাইডের অংশটাকে আমি বাদ দিয়ে দেব। এবার এই কাপড়ের যে মাঝখানের অংশটা রয়েছে সেটা এইভাবে করে ধরে তারপর কাঁচির সাহায্যে আমি এইভাবে করে কেটে একটা ফুটো করে নেব। এবার এটাকে কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নেওয়া যাক। এই যে প্রেসার কুকারের যে ঢাকনাটা রয়েছে তার সিটিটাকে আমি এভাবে খুলে নিলাম। এবার এইভাবে করে কাপড়ের টুকরোটাকে পরিয়ে দিলাম, পর সিটিটাকে এইভাবে লাগিয়ে দেব।
এখন এটাকে কিভাবে ব্যবহার করবেন? আপনারা যখনই প্রেসার কুকারের মধ্যে কোনো কিছু রান্না করবেন, তারপর ঠিক যেভাবে ঢাকনাটা লাগান ঠিক একইভাবে আপনারা প্রেসার কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দেবেন। এবার আমি এই প্রেসার কুকারটাকে গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যখনই সিটি পড়বে আর যদি খাবারের টুকরো বেরিয়ে যায় তাহলে কি হবে, এই যে কাপড়ের টুকরোর ওপরেই কিন্তু পড়বে, আমাদের প্রেসার কুকারের ঢাকনার মধ্যে কিন্তু পড়বে না। এখন কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেছে, আমি এই প্রেসার কুকারের সিটিটাকে খুলে নেব। আর তারপর এই যে কাপড়ের টুকরোটা রয়েছে সেটাকে তুলেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু প্রেসার কুকারের ঢাকনার মধ্যে কোনো খাবারের টুকরো লাগেনি, যেটুকু লেগেছে কাপড়ের টুকরোর মধ্যেই লেগেছে। আর এই কাপড়ের টুকরোটা আপনারা যদি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেন আবারও কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। তাছাড়াও প্রেসার কুকারটা কিন্তু আর খুব বেশি ঘষা মাজা করে ধোয়ারও প্রয়োজন নেই, হালকাভাবে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি একটা বেগুন। এখন যেহেতু শীত পড়ে গেছে, বাজারে কিন্তু অন্যান্য সবজির মতো বেগুনও প্রচুর পরিমাণের পাওয়া যাচ্ছে। আর এই সময় কিন্তু আমরা বেগুনের নানা ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে দেখবেন যখন আমরা বেগুন বাড়িতে কিনে নিয়ে আসি, অনেক সময় দেখা যায় যে বেগুনের ভেতরে কিন্তু অনেকটাই পরিমাণের বীজ থাকে। আর অনেকটাই বীজ থাকার কারণে এই বেগুন দিয়ে আমরা কিন্তু কেউই রান্না করতে কিছুই পছন্দ করি না। যদিও সেই বেগুন দিয়ে কোনো কিছু রান্না করি, খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো আপনারা যখনই বেগুন বাজারে কিনবেন, যদি বেগুনটা হাতে নিয়ে বোঝেন যে অনেকটাই ভারী, তাহলে বুঝে নিতে হবে বেগুনের মধ্যে কিন্তু অনেকটাই বীজ রয়েছে। আর যদি হালকা থাকে তাহলে বুঝবেন সেই বেগুনে কিন্তু বীজ নেই। আমার বেগুনটা কিন্তু মোটামুটি হালকায় আছে, আমি তাও আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই বেগুনের মধ্যে কিন্তু বীজ নেই। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা পাত্র, এবার এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। এখানে কিন্তু আমি গরম বা ঠান্ডা জল ব্যবহার করিনি, নর্মাল জল দিয়েছি। সামান্য পরিমাণের দিয়েছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেব সামান্য পরিমাণের লবণ। এবার হলুদ আর লবণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
হলুদ আর লবণটা কিন্তু জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, আর এটা কিন্তু একটা এখন সলিউশনে তৈরি হয়ে গেছে। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে আমি শেয়ার করব। তো তার জন্য এখানে আমি নিয়েছি একটা কিচেন টাওয়েল, যে টাওয়েলটা দিয়ে আমরা গ্যাস বা কিচেন স্ল্যাবটাকে পরিষ্কার করে থাকি, সেই কাপড়টাই আমি এই সলিউশনের মধ্যে এইভাবে করে ভিজিয়ে নিলাম। হাত দিয়ে একটু এইভাবে করে নিংড়ে নেব। এবার এটা কি কাজে ব্যবহার করব। গ্যাস ওভেনে রান্নাবান্না করার পর আমরা কিন্তু সকলেই রাত্রে শোয়ার আগে ভালোভাবে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে তারপর শোয়ার জন্য চলে যায়। তবু অনেক সময় দেখা যায় যে গ্যাস ওভেনের তলার দিকে বা কিচেনের মধ্যে যদি কোনো খাবারের টুকরো থাকে বা খাবার রাখা থাকে, সেই গন্ধের কারণে দেখা যায় টিকটিকি আসে বা ছোটোখাটো পোকামাকড় চলে আসে। অনেক সময় তো দেখা যায় ইঁদুরও কিন্তু ঘোরাঘুরি করে। তখন কি হয়, আমাদের পুরো কিচেনটাকেই কিন্তু নোংরা করে দেয়, গ্যাস ওভেনটাকে নোংরা করে দেয়। পরের দিন আবারও আমাদের কিচেনটাকে পরিষ্কার করতে হয়, এতে অনেকটাই পরিশ্রম কিন্তু আমাদের হয়। তো এইভাবে সলিউশন বানিয়ে তারপর যদি আমরা পুরো গ্যাস ওভেনটাকে এইভাবে করে রাত্রে শোয়ার আগে ভালোভাবে একটু পুছে নিই। আপনারা চাইলে এই সলিউশনটা দিয়ে কিন্তু কিচেনের যে স্ল্যাবগুলো রয়েছে সেগুলোও কিন্তু একবার পরিষ্কার করে নিতে পারেন। এতে কি হবে, হলুদ আর লবণের মিশ্রণের কারণে এমন একটা গন্ধের সৃষ্টি হবে যেটার কারণে দেখবেন কিচেনের মধ্যে টিকটিকি, ছোট ছোট তেলাপোকা, আরশোলা, ইঁদুর কোনো কিছুই কিন্তু আসবে না। পরের দিন আপনারা হালকা যদি পরিষ্কার করে নেন তাহলেই কিন্তু আপনাদের পুরো কিচেনটাই পরিষ্কার এমনকি পরিচ্ছন্ন হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি একটা কফি মগ। এই ধরনের কফি মগ কিন্তু এখন কম বেশি অনেকেরই বাড়িতে থাকে। তবে দেখা যায় যে অনেক সময় এই যে কফি মগ রয়েছে তার যে হ্যান্ডেলটা থাকে সেটা কিন্তু ভেঙে যায়। এর ফলে কি হয়, এই যে কফি মগগুলো রয়েছে সেগুলো কিন্তু আর কোনো কাজেই আমাদের ব্যবহার করা হয় না, তখন বাড়িতে কিন্তু এইরকমই পড়ে থাকে। তো এই কফি মগগুলো আপনারা আবারও কিভাবে কাজে লাগিয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে আমি শেয়ার করব। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের চামচ, আর নিয়েছি ছুরি, পিলার আর একটা বিটার। এই ধরনের জিনিসপত্র ছোটোখাটো দেখবেন আমাদের কম বেশি কিন্তু অনেকেরই বাড়িতে থাকে। আর এই জিনিসগুলো আমরা যদি ঠিকঠাকভাবে না রাখি কাজের সময় খুঁজে পাই না, তাছাড়াও যেখানে সেখানে রাখলে কিন্তু জায়গাটাও অনেকটাই অগোছালো থাকে। তো আমরা যদি এইভাবে করে কফি মগটাকে ব্যবহার করে নিই, এতে কি হবে, আমাদের জিনিসপত্রগুলো এক জায়গায় গোছানো থাকবে, যখন প্রয়োজন আমরা খুঁজেও পেয়ে যাব। কিচেনের স্ল্যাবের সাইডে যদি আমরা এইভাবে করে রেখে দিই, দেখতেও সুন্দর লাগবে, এমনকি কিচেনটাও গোছানো থাকবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী।
এখানে নিয়েছি একটা জলের খালি বোতল। এই ধরনের বোতল দেখবেন আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু থাকে। যখনই বেশ কিছুদিন ব্যবহার করে নেওয়া হয়ে যায় আমরা কিন্তু এই বোতলগুলোকে ফেলে দিই। আজ এমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, যেটা জানলে কিন্তু আপনারা জলের খালি বোতল ফেলে দিলেও এই যে ঢাকনাটা রয়েছে সেটা কিন্তু ফেলে দেবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই ঢাকনাটা দিয়ে আমরা কি কাজে লাগাই। তার জন্য এখানে নিয়েছি একটা ডবল সাইজের টেপ। এখান থেকে একটা টুকরো আমি কেটে নেব। এবার এই যে ঢাকনাটা রয়েছে তার উল্টো সাইডে এইভাবে করে আমি টেপটাকে লাগিয়ে নেব। এবার এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নেওয়া যাক।
দরজার সামনে, দরজার পিছনের সাইডে দেখবেন অনেকেরই স্টপার লাগানো থাকে, আবার কারো কারো লাগানো থাকে না, আবার কারো থাকলেও অনেক সময় সেটা ভেঙে যায়। তবে দরজা যখন আমরা খোলা বন্ধ করি অনেক সময় দেখা যায় দরজাটা কিন্তু দেওয়ালের সঙ্গে বারবার করে আঘাত লাগে, যার কারণে আমাদের দেওয়ালের কালারটা কিন্তু উঠে যায়, অনেক সময় ফেটেও কিন্তু যায়
ডাইরেক্ট দেওয়ালের আঘাত লাগার কারণে। তো আপনারা কি করবেন, এইভাবে যদি একটা টুল বানিয়ে নেন, তারপর এই ঢাকনাটা এইভাবে করে দেওয়ালে আপনারা আটকে দেবেন। এতে কি হবে, যখন দরজা খোলা বন্ধ করবেন দেখবেন দরজা কিন্তু ডাইরেক্ট দেওয়ালের সাথে আঘাত লাগবে না, আমাদের দেওয়ালের কালারও উঠে যাবে না, এমনকি ফেটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি বেশ কিছুটা পরিমাণের আটা মাখা রুটি আমরা বাড়িতে কিন্তু প্রত্যেকেই কম বেশি বানিয়ে থাকি। তবে এখন আমরা অনেকেই কিন্তু ভাড়া বাড়িতে থাকি, তাছাড়াও অনেকে কাজের সূত্রে বা পড়াশুনোর সূত্রে কিন্তু আমরা বাইরে থাকি। আর আমরা যারা বাইরে থাকি তাদের কিন্তু সব সময় সম্ভব হয় না সমস্ত কিছু বাসনপত্র নিজেদের কাছে রাখা। এর ফলে কি হয়, যখনই আমাদের রুটি খেতে ইচ্ছা হয় তখন কিন্তু আমাদের বাইরে থেকে কিনে রুটি খেতে হয়। তবে সব সময় কিন্তু উচিত না বাইরের জিনিসপত্র কিনে খাওয়া। তাছাড়াও অনেকেই আছে যারা নতুন রাঁধুনি, তারা কিন্তু রুটি ভালোভাবে বেলতে পারে না। তো আপনারা কিভাবে কোনো রকমের বেলুন চাকি ছাড়াই খুবই সহজে রুটি আপনারা বেলে নিতে পারবেন তারই একটা টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তার জন্য এখানে আমি নিয়েছি একটা থালা,
আমাদের কাছে বেলুন চাকি থাকুক কি না থাকুক, থালা কিন্তু সকলেরই কাছে থাকবে। থালাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি পুছে নিয়েছি। এবার নিয়েছি আমি বেশ কিছুটা পরিমাণের আটা। এখান থেকে একটা যে লেচি কেটে রেখেছি সেটাকে নিয়ে আটার মধ্যে দিয়ে আমি থালার ওপরে এরকম করে নেব। আর কাজটি আমি কিভাবে করছি সেটা কিন্তু আপনারা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। হাত দিয়ে একটু চাপার পর আরেকটা নিয়ে নিয়েছি থালা। থালাটাকে এই লেচির মধ্যে বসিয়ে একটু চাপ দিয়ে দু হাতে আমি এইভাবে করে কিছুক্ষণ ঘুরিয়ে নেব। আপনাদেরকে যে সব সময় এইভাবে রুটি বানাতে হবে তা কিন্তু নয়। যদি আপনাদের হাতের সামনে বেলুন চাকি না থাকে অথবা অনেকে দেখবেন ঠিকঠাক রুটি বেলতে পারে না বেলুন চাকি দিয়ে, তখন কিন্তু আপনারা এইভাবে করে রুটি বেলে নিতে পারেন। আর এখন আমি আপনাদেরকে রুটিটা দেখিয়েও দিচ্ছি যে কতটা সুন্দর রুটিটা হয়েছে, এমনকি একদম গোলও কিন্তু হয়েছে আর পারফেক্ট কিন্তু হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এইভাবে রুটি করলে হয়তো ভাববেন যে রুটিটা ঠিকঠাকভাবে ফুলবে না। আমি কিন্তু এই রুটিগুলো আপনাদেরকে বানিয়েও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। তাওয়াটা যখন গরম হয়ে যাবে, এই যে রুটিটা বেলে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। একটু সেকে নেওয়া হয়ে গেলে রুটিটাকে আমি উল্টে দিলাম। ওপর থেকে আরও একটা রুটি আমি দিয়ে দিলাম। বাকি রুটিগুলোও কিন্তু আমি থালার মধ্যেই বেলে নিয়েছি। এবার এইভাবে করে উল্টে পাল্টে কিন্তু আপনারা 3 থেকে 4টে রুটি করে নিতে পারেন। আমি এখানে আরও একটা রুটি ওপর থেকে দিয়ে দেব। এইভাবেই আমি কিছুক্ষণ উল্টে পাল্টে তাওয়ার মধ্যে সেকার পর রুটি সেকা দিয়ে আপনাদেরকে সেকেও দেখিয়ে দিচ্ছি। এইভাবে যদি আমরা রুটি বানিয়ে নিই, আমাদের রুটিটাও কিন্তু খুব সুন্দর হবে, এমনকি বেলুন চাকি ছাড়া হবে। তাছাড়াও সময়ও কিন্তু অনেকটাই কম লাগবে, এমনকি রুটিগুলোও কিন্তু একদম বেলুন চাকি দিয়ে বেলার মতোই কিন্তু হয়েছে, এমনকি খুব ভালোভাবে ফুলেওছে। দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদের এই টিপসটাও কিন্তু অনেক বেশি কাজে আসবে। লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।